আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 22 ও 23শে অক্টোবর রোজ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় দেখা যাবে বৃষ্টি, সকালে কি পরিমাণে থাকবে কুয়াশা, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। আর আগামী 27শে অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে আবারও ভারী বৃষ্টি বা বছরের শেষ বৃষ্টি কিন্তু হতে পারে। তো এই আগামী 27শে অক্টোবর থেকে যে চলমান বৃষ্টি, এটা এই বিষয়ে কিন্তু ভিডিও শেষের অংশে আমরা আলোচনা করব, যা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এদিকে আমরা যদি 22 তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কোন কোন জেলায় দেখা যাবে কুয়াশা। এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা গেলেও তাপমাত্রা কিন্তু নিম্নমুখী থাকতেছে। রাজশাহী, রংপুরের দিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু তাপমাত্রা থাকতেছে 21 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ এদিকে কিন্তু কিছুটা শীতের প্রভাব কিন্তু থাকবে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব তো 10টার সময় কিন্তু কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান গরমের তীব্রতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকে রাজশাহী এবং ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং কি 35 ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে এদিকে দুপুর। এছাড়া বুধবার দুপুর 3টার সময় কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে হালকা পরিমাণে রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ভারী লেভেলে মেঘ আর বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আবার ওইদিকে 22শে অক্টোবর রোজ বুধবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম ও বান্দরবানের কিছু কিছু অংশে, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু বুধবার রাত 3টার সময় হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এছাড়া আর কোথাও তেমন একটা কিন্তু মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে এদিকে ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থেকেই যাচ্ছে। এছাড়া রংপুরের দিকে কোনো প্রকার মেঘ বৃষ্টি নেই। রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহে কোথাও দেখতে পাচ্ছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এর পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভোর রাতে বৃহস্পতিবার ভোরে কোন কোন জেলায় দেখা যাবে কুয়াশা। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামের কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে মৌলভীবাজার ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার ভোরে কিন্তু শীতের অনুভূতি অনেকটাই বৃদ্ধি পাবে এদিকে রংপুরের দিকে, অর্থাৎ বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে যেসব জেলাগুলো রয়েছে।
এদিকে কিন্তু সকাল সকাল শীতের অনুভূতি অনেকটাই বেশি হবে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি, এছাড়া আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 23 তারিখ সারাদিন দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে তাপমাত্রা রাজশাহীর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে এদিকে তাপমাত্রা থাকতেছে 35 ডিগ্রি সেলসিয়াস বা এর উপরে কিন্তু উঠে যাচ্ছে। এছাড়া ঢাকাতেও কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই বেশি, 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু উঠে যাচ্ছে ঢাকাতে তাপমাত্রা। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব এদিকে বান্দরবনের কিছু কিছু অংশ কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নেই। আবার এদিকে রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনীর এদিকে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও আবার এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। তবে তাপমাত্রা কিন্তু কিছুটা কম থাকতেছে এদিকে। তার পরবর্তীতে যদি আমরা 27 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব আগামী 27 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে আবারও বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এদিকে 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু কোথাও তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 29 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাংলাদেশে প্রবেশ, 30 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা সামনের দিনগুলোতে কিন্তু অবস্থান করতে পারে এই চলমান বৃষ্টি। বা এদিকে দেখতে পাচ্ছেন ভারতের বিভিন্ন অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে যেহেতু সামনে আরো বেশ কিছুদিন রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। এদিকে 1 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা 3 ও 4 তারিখে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।